Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। J. MB Family তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে যাচ্ছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে গিয়ে আমরা কি কি করছি, কি না করছি, ওই সব নিয়ে একটা ব্লগ করব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের ভালোই লাগবে। গ্রাম্য পরিবেশ নিয়েই আমি একটা ব্লগ করছি। তো বন্ধুরা, বাপের বাড়িতে চলে এসেছি। আসার পরে আর কোনো ভিডিও করিনি। তো সবাই মিলে একটু হৈ হৈ করছিলাম, আনন্দ করছিলাম। দিদি দিদি এসেছে, দিদির সঙ্গে অনেকদিন পরে দেখা হয়েছে, ওই সব নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, পরের দিন ভোরবেলাতে উঠে আমি আর আমার দিদির মেয়ে দুজন বসেই রুটি বানাচ্ছি, রুটি তরকারি করছি। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সকালের জলখাবার। তো আমি আর নিজে ফোন ধরে কোনো ভিডিও করতে পারছি না, তাই আমার ছেলে ভিডিও করছে। তো ওর মতো করে ভিডিও করছে, তোমরা দেখো ও কীভাবে ভিডিও করছে। ছোট বাচ্চা তো ও ওর মতো করে ভিডিও করে যাচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বড়দি। তো ও এসছে দু বছর পর বাপের বাড়িতে। ও থাকে কলকাতাতে, ওর বাড়ি চেতলায়। তো দিদি ছাদের উপরে বসে বড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে দিদি। তো দেখো বন্ধুরা, আমার দিদি কীভাবে বড়ি দিচ্ছে। দিদি শহরে থাকলেও গ্রামের আদব কায়দা কোনো কিছু ভোলেনি, তো সমস্ত কিছু গ্রামের করতে পারে, যেহেতু গ্রামের মেয়ে।
বাপের বাড়ির ছাদে বসে বড়ি দেয়া চলছে।
আমাদের এখনও রুটি তরকারি করা কমপ্লিট হয়নি। আমার ছেলে যেমনভাবে পাচ্ছে ক্যামেরা ঘুরিয়ে ভিডিও করে নিচ্ছে।
তুমি
আর ছাদে উঠো, তুমি ছাদে উঠো, ছাদে উঠো। এই যে উত্তম বাবু বাজার হারলে বাড়ি পৌঁছালেন। এটি ভিডিও হচ্ছে, ক্যামেরা।
না না, ওকে ধরে আছি তো।
জগন্নাথ বাবু এসছেন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বকেছে। ছাই করে একটা দিব, একটা ছাই করে দিব না।
সকালবেলা ভাইকে খাওয়ানো হচ্ছে।
দিদি বকেছে, দিদি একটা ঠাই করে দিব এক্ষুনি। তুমি খেয়ে নাও,
ছেলের কত বাহানা।
খেয়ে নাও, খেয়ে নাও। তুমি কি দিয়ে খাবে?
দেখো কি কি খাচ্ছে।
খাবে না? আর রাগ করেছো?
এখানে অনেক বড়ি দেওয়া হচ্ছে।
ওই দেখ,
আমি বাইরে ঘরে বের করে দেবো।
এই গোপালকে দেখো।
এটা হচ্ছে আমার বাবা আর জামাইবাবু। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো তোমাদের আগে পরিচয় করিয়ে দিয়েছি। তো এই এই দেখো তিন চার রকমের মাছ এসছে বাজার থেকে। গতকাল তো মটন রান্না হয়েছিল, আজকে মাছের উপর দিয়েই হবে। আবার রাত্রিবেলা মনে হয় চিকেন হবে। এরকমভাবে চলছে। তোমাদের দাদাভাই খেতে বসছে, দেখো তোমাদের দাদাভাই কি খাচ্ছে। তো বন্ধুরা আমরা তো সবাই এইরকমভাবে হই হুল্লোড় করি, আনন্দ করি, খুব মজা করি, এইভাবে আমাদের সময় কেটে যায়। তো দিদিরা তো অনেক সময় সব সময় আসে না, বছরে দু বছরে একবার করে আসে, আর যখনই আসে খুবই আনন্দ হয়। এইদিকে আমার বাবা সমস্ত মাছ কেটে ফেলছে রান্নার জন্য। তো তো মা তো সবটা একা করতে পারে না, আমরা সবাই মিলে এইভাবে মাকে হেল্প করি। তো বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ আমার ছেলেকে ও একার মতো খেলাধুলা করছে। তো আমরা তো বাজারে থাকি, বাজারে জায়গা খুবই ছোট, বেরিয়ে পড়লে রাস্তা, তো বাচ্চা এতটা খেলতে জায়গা পায় না, খোলামেলা জায়গাও পায় না। তাই এখানে ও খোলামেলা জায়গা পেয়েছে গ্রামের ভেতর, তো তাই ও ওর মতো করে মনের আনন্দে খেলে যাচ্ছে। তো আমাদের বাপের বাড়ির জায়গাটা অনেকটা বড়। এইখানে আমাদের দুটো বাড়ি, একটা মাটির বাড়ি, একটা পাকার বাড়ি। তো মাটির বাড়িটা ভেঙে এসছে, তাই পাকার বাড়িটা হয়েছে।
দেখি বাবা, দেখি এটা, দেখি দেখি এটা এটা কি কে নিয়ে এসছে? দেখি কে নিয়ে এসছে।
মামা মামা হাতি।
জলের মধ্যে বসছে।
কোথায় দেখে দিচ্ছে?
এইটা হিসু কে করেছে? হ্যাঁ, কেন তুমি হিসু করেছো বিছানায়? বিছানায় কি কেউ ভালো ছেলে উঠবা হিসু করে?
বলে আমার লিকেজ হয়ে গেছে, লিকেজ।
আমি এইখানে এইখানে ঘুমাই।
হ্যাঁ, এখানেই তো ঘুমাও, আমিও জানি, কিন্তু হিসুটা হলো কি করে বিছানায়?
কিছু হয় না।
হয় না তো, হয়ে তো গেছে।
আমি কি করছি জানো? কি করছি? বাতাসটা বন্ধ হয়ে জানে, তুই দিব তুমি দিব বাতাস।
বাতাসটা চালিয়ে দিতে হবে, খুব গরম হচ্ছে। চলেছে বাতাসটা। এটা কার ঘর রে?
মামা ঘর।
এটা মামার ঘর। মামা কি করবে? হ্যাঁ,
মামা,
ওটা মামার। মামা কি করবে? ওটা ভেঙে গেলে মামা কি করবে?
মামা তোকে ভেঙে দি।
হ্যাঁ, ভেঙে দিলে কি বলবে মামা?
তুমি মামা ভেঙে দিবে, ফাঁকা ভেঙে দিবে।
হুম,
ভালো
ফ্যানটা চলছে। আর এটা ভেঙে দিলে মামা কি বলবে? হ্যাঁ, মামা কিরম করে বকবে কৃষ্ণকে?
বন্ধ করে ফ্যানটা।
ফ্যানটা বন্ধ করে দেবে? বন্ধ করে দাও শিগগিরই।
যেটা ঠিক করেছি তা ফ্যানটা আমি ঠিক করেছি, সাধুকে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, শিগগিরই বন্ধ করে দাও। ফ্যানটা চালিয়ে তুমি ঠিক করছো না। হ্যাঁ, হুম,
হয়েছে, বন্ধ হয়েছে।
ওইটা কার ছবি রে কৃষ্ণ? ওইটা কার ছবি?
কি জানো
ওখানে কার ফটো?
ভাই?
ভাই, তোর ভাই। আচ্ছা।
তো বন্ধুরা এবার দিদি চলে এসেছে রান্না করতে। তো দেখো বাইরে বসে, বাইরের উঠোনে বসে দিদি রান্না করছে। তো জামাইবাবু তো শহরে থাকেন, তো উনি গ্রামে এইসব খুব পছন্দ করে, তাই এই বাড়ির উঠোনে রান্না এবং খাওয়া দাওয়া এখানে সব কিছু হবে। শীতকাল মানে জানো তো বাইরের উঠোনে রোদ লাগে, তো এখানে বসে আনন্দ করে খেতেও খুব মজা লাগে। আর আমার দিদি দিদি খুব সুন্দর রান্না করে। রান্না যে একবার খাবে সে বারবার খেতে চাইবে।
হ্যাঁ, তো ঘুমিয়ে যাচ্ছে না?
দিদি মাছ ভাজছে আর আমরা কাছে বসে মাছ ভাজা খাচ্ছি। তোমাদের দাদা ভাই আর আমি তো দুজনেই মাছ ভাজা খাচ্ছি। গরম গরম মাছ ভাজা খেতে তো খুবই ভালো লাগে তাই। আর বাবা বসে বসে লাউ কাটছেন, তো লাউ চিংড়ি রান্না হবে। তো বন্ধুরা এই ছেলেকে নিয়ে বেরোচ্ছে একটু ঘুরতে, ছেলে ক্যাডবেরি খাচ্ছে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা ছেলেকে একটু ঘুরিয়ে আনলাম। তো মাঠে নাঙল হচ্ছে, ট্রাক্টর গাড়ি চলছে। তো আমি ট্রাক্টর গাড়ি দেখতে যাব এই বায়না, ওই জন্য ওকে একটু ঘুরিয়ে গাড়ি দেখিয়ে আনলাম। তো এবার ছেলেকে স্নান করাবো, খাওয়াবো। তো দিদির এখনও রান্না চলছে। তো চলো দিদি কী কী রান্না করছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতে পেলে মাছের তেল ঝাল, আর এটা হবে কুচো চিংড়ির বড়া হবে, শাক ভাজা, আচ্ছা মাছ ভাজা, আচ্ছা কুচো চিংড়ির বড়া, আর হচ্ছে লাউ চিংড়ি, পুঁই ডাঁটার চচ্চড়ি যেটাকে বলে আমরা পুঁই শাক বলি, আর হচ্ছে সমুদ্র মাছের মানে নোনা মাছের তরকারি। তো তো বন্ধুরা এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে জামাইবাবু, বাবা, তোমাদের দাদা ভাই, আমার ছেলে সবাই মিলে খাচ্ছে। তো এরপরে আমরা খেতে বসবো।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা রেস্ট নিয়ে একটু বেরিয়ে পড়েছি সাজগুজ করে, তোমরা দেখতে পাচ্ছ। এবার টোটোতে চেপে বসলাম। তো দিদি জামাইবাবু যাচ্ছে আমাদের বাড়ি আমার শ্বশুরমশাইকে শাশুড়ি মাকে প্রণাম করার জন্য আর একটু দেখা করার জন্য। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো এখানে ব্লগটা আজকে শেষ করছি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।